কাকা বাসা কোথায়?
বিমানতলা
কি বল দাদা কোথায়?
নদীর পার
সাইড করেন তো, বামে সাইড করেন। বাড়িতে কে কে আছে বেটা? আপনার বাড়িতে কে কে আছে?
বাড়ি,
হ্যাঁ, কয় টাকা ইনকাম হয় বিক্রি করে?
বাড়িতে আমি আছি, আর একটা ছাল থাকে, আর হইলো গা বউ
ছেলে কত বড়?
মাদ্রাসায় পড়ে এতটুকু।
কোন ক্লাসে? এগুলো বিক্রি করে কত কত টাকা ইনকাম হয় দিন?
এগুলো মনে করেন যে থাকে, পাটির দাম থাকে, বিক্রির হাতে হলো কথা।
আজকে কিরকম বিক্রি হয়েছে?
আজকে আনতেছি, মাল পাইনি কে।
মানে মানে মাল কিনে নিয়ে আসলেন?
হ্যাঁ, কিনে নিয়ে আসলাম।
কত টাকা মাল আছে এখানে?
এই 1200 টাকার মাল আছে,
এই 1200 টাকা মাল বিক্রি করলে লাভ হবে কত?
লাভ হবো আপনার 600-700 টাকা।
কয়দিন বিক্রি করতে লাগবে?
একদিন দুই দিনই হয়। বল দিয়া মানে আরো বাড়িতে আছে তো, বল টল দিয়া নিয়ে গেলি পারে, বুঝছেন, যেটা পুরো যায় সেটা নিয়ে আসি।
ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার হচ্ছে যেহেতু 1200 টাকার মাল এগুলো, আমরা হচ্ছে আপনাকে একটা খেলা খেলাবো। যেহেতু আপনার এইসব ব্যবসার কিছু ই বাড়ানো দেয় নাকি, পুঁজি বাড়ানো দেয় নাকি? আসেন আমাদের সাথে আসেন। এখানে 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 দেখেন সংখ্যা আছে, জোড় সংখ্যা আর হচ্ছে বিজোড় সংখ্যা। হ্যাঁ দেখছেন, জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা।
হ্যাঁ
এটা এটা ঘুরাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ঘুরাই দিলে পরে আপনি জোড় সংখ্যা নেবেন না বিজোড় সংখ্যা নেবেন আগে চান। আপনি যেটা চাবেন যদি ওইটা ওঠে তাহলে প্রতি উঠায় আপনি 200 টাকা পাবেন,
হ্যাঁ, আর না না উঠলি পারে।
আর যদি আর না উঠলে কিছুই লাভ। আর দুইবার পর পর যদি দুইবার মিস করেন তাহলে আপনি বাদ, যে কয় টাকা পান নাকি বলেন ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি জোর নেবেন না বিজোড় নেবেন কোন?
জোর কোনটা বেয়াজের কোনটা?
জোর বলতে যে 2 6 4, ঠিক আছে, এগুলো এগুলো হলো জোর, আর 1 3 5 এগুলো হলো বিজোড়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জোরই দেন।
জোরই ঘুরাই দেন, নেন না আপনি ঘুরান, আপনি ঘুরাই দেন।
না আপনি ঘুরান না।
প্রতিবার পাবেন 200 টাকা করে, আপনারটা ওটা 200 করে, আর দুইবারই হলে মিস। খেলা নিয়ম বুঝছেন তো আপনি? আচ্ছা, উনি যেহেতু এত ছোট ব্যবসা করে ওনার পুঁজি দিতে পারানো যায় নাকি?
আচ্ছা ঠিক আছে।
কি উঠছে ভাই?
4।
4 মানে কি জোর। আচ্ছা তাহলে কত পাইলো? একবার হয়েছে, আবার আবার ঘুরাই দেন, আবার ঘুরাই দেন, দাঁড়ান একটাকে দেই 200, আবার ঘুরান। কাকা হচ্ছে 1200 টাকা পুঁজির ব্যবসা করে, ব্যবসার পুঁজি বাড়াচ্ছি, কিন্তু ভিক্ষা তো দেওয়া যাবে না, খেলার মাধ্যমে দেওয়া লাগবে।
আলহামদুলিল্লাহ। না না, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ওনাকে ভিক্ষা দিলে কি নিবি?
আবার
হ্যাঁ, ভিক্ষা দিলে কোনো নিবি? আপনি ভিক্ষা নেবেন কাকা? জীবনেও নেবে না।
দিয়ে দেন
হ্যাঁ, তাহলে আরো 200, যতক্ষণ পর্যন্ত দুই পরপর দুটো মিস না হয়। নেন ঘুরান।
চাচা, ঘুরে আজকে আপনার খেলায় খাতা একটু হলে
চাচার কাকার ব্যবসা আজকে জমজমাট,
একটু খাতা দিবে কাকা।
দেখা যাক কি ওঠে এবার,
আমরা মনে করেন ভুয়া এটা বাস্তব।
দেখা যাক।
ইস, মিস।
জিরো।
আচ্ছা
আরেকবার চান্স আছে, যদি পরপর দুইবার মিস না হয় তাহলে আপনি পারবেন, যতক্ষণ পর্যন্ত দুইবার মিস না হয়।
আর একবার চান্স আছে, জোরে মারো একটু কাহা ভাত খাও নাই।
কাকা বলেন। ওনার 1200 টাকা ব্যবসার চালান, আমরা চালান বাড়াবো,
সুবহানাল্লাহ।
চালান বাড়াবো, চালান, ব্যবসা চালান।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, যা যা তিন। ইস কাকা দুঃখিত।
কোনো কাম হইলো না, তুমি এখন বাতিল।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, আরেকটা চান্স দেবো, আরেকবার।
দেন মুরব্বি মানুষ, দেন দেন
হ্যাঁ দেবো দেবো, ঠিক আছে দেন আরেকটা চান্স।
আমার তো দিবেন যখন।
হ্যাঁ দেখা যাক কাকা, আর একটা চান্স, দেখা যাক এই চান্সে আপনি কি করেন। এই চান্সে দেখা যাক
দেখা যায় কাকার আজকে খাতা একটা লেবই
এই হয়েছে কি, দেখেন তো হয়েছে না, দেখেন দেখেন হয়েছে হয়েছে, ছয়েও জোড়া দুইয়েও জোড়া, তার মানে বলেন হয়েছে নাকি বলেন।
সমান সমান।
নেন, যতক্ষণ মতো জোড়া হবে ততক্ষণ মতো পাবেন, কিন্তু পরপর বেজোড়া দুইটা হলেই পারে আপনি বাদ।
আচ্ছা,
ঠিক আছে, আবার করে দেন। আমাদের মূল উদ্দেশ্য হলো কাকার ব্যবসা চালান বাড়াবো, এই 1200 টাকার মাল নিয়ে ব্যবসা করে।
না
ঠিক আছে, দেখা যাক। এমন খেলা জীবনে খেলছেন?
না খেলাধুলা করি না আমি।
হ্যাঁ জীবনে খেলেন নাই? আমি কাকা মিস, আরেকবার তো অবশ্যই আছে, এবার মিস করলে পরে বাদ, এবার মিস হলে বাদ
পাঁচ। আচ্ছা,
মানে জোড়ায় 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 করা লাগবে নাকি?
হবে কি না কাকা? এটা কিন্তু লাস্ট চান্স, দেখা যাক। ছেলে পেলে কোথায় থাকে সব?
ছেলে পেলে
আরে কাকা তো হয়ে গেছে 4। ছেলে কোথায় থাকে বলেন, ছেলে কোথায় থাকে?
ছেলে একটা থাকে হলো হাফেজ বানাচ্ছি তো, হে থাকে থাকে।
আর ছেলে নাই? ছেলে পেলে আর নাই?
ছেলে আর একটা আছে, আর
আচ্ছা ঘুরান ঘুরান ঘুরান, সময় আছে।
তিনটা মেয়ে বিয়ে দিয়ে দিছি।
তিনটা মেয়ে বিয়ে দিচ্ছেন, এখন এইতে করে দিন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে করে চলে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওট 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 ওট।
এই 2 6।
আরে কাকা তো আবার পায়ে গেল। নেন ঘুরান, আপনি যতক্ষণ পর্যন্ত দুইবার না ততক্ষণ পর্যন্ত খেলা বলেন।
1200 টাকা চালান তা 2400 বানা দিবে এই কোম্পানির থেকে।
এটা কোনো টাকার খেলা না, এটা জাস্ট ফ্রি খেলা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনার চালান বাড়াচ্ছি, ওনাকে ভিক্ষা দেবো না আমরা, ওনাকে চালান বাড়াই দেবো ব্যবসার। আরে কাকা নেন আরো 200, যতক্ষণ পর্যন্ত খেলতে পারেন খেলেন।
হইছে কাকা, আবার কাম হইছে। কাম
এটা হচ্ছে একটা খেলার মাধ্যমে কাকার চালান বাড়াবো আমরা, ব্যবসার চালান। 1200 টাকার নিয়ে উনি ব্যবসা করে।
চালান পাতি কম কম তো।
কয় টাকা হয়েছে গোনেন, কয় টাকা হয়েছে গোনেন, গোনেন গোনেন, কয় টাকা হয়েছে, কয় টাকা হয়েছে গোনেন।
আবার পাইছে, আবার পাইছে, আবার পাইছে।
আরে 200 নেন নেন নেন, দ্রুত দ্রুত, টাকা টাকা ভালো করে রাখেন।
আচ্ছা,
এবার হবে,
পাবেন পাবেন।
এটা কোনো টাকার খেলা না, একটা জাস্ট কাকাকে একটু উপকার করার জন্য আমাদের আয়োজন। এবার মিস, আচ্ছা এবারে আপনার শেষ চান্স, দেখা যাক কি ওঠে এবার।
দেখা যাক। কাকা দুঃখিত।
কাম হলো না, দোকান বাতিল।
হ্যাঁ, মোট কত হলো গোনেন? মোট কত হলো গোনেন? আপনারা কি খুশি হন না? আপনারা খুশি হন না কেউ? হ্যাঁ, এই ভিডিও দেখতে হলে আপনাদেরকে ফলো করতে হবে অ্যামেজিং ফুড গেম।
1600।
কত পাইছেন?
1600।
1600। চান্স পাইছেন কয়বার?
10 বার।
10 বার না বেশি পাইছেন?
বেশি।
খুশি?
খুশি।
এটা জাস্ট একটা খেলা ছিল আপনাকে খুশি করার জন্য। আমি দেখছিলাম ওই ওখান থেকে আপনি পা প্যাডেল নিয়ে আসতেছেন। এই 1200 টাকার জিনিস নিয়ে ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকার মাল আনছি আর এই মালের তো আসলেই খারাপ।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা খুশি তো? সবাই খুশি তো? খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা খুশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকার জন্য একটা হাত তালি হবে না সবাই? বন্ধুগণ, আমাদের এই খেলার ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এমন চাচাদের সাথে আমরা আবারও খেলার আয়োজন করতে পারি। আসসালামু আলাইকুম।